আজকে একটা খুব গুরুত্বপূর্ণ সিরিয়াস একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার কথা। শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ প্রতিষ্ঠিত আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের আমি একজন সদস্য। বিগত প্রায় এক দশক ধরে আমি ইসকনের সাথে যুক্ত আছি। তো আজকে আমি আমার জীবন সম্বন্ধে আপনাদেরকে বলবো, আমার জীবনের দুঃখের কথা, আমার সাথে কত বড় করুণ পরিস্থিতি হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব কি করব না, কিন্তু আজকে ভাবলাম না, আপনাদের সাথে শেয়ার করা যাক, কারণ আমার সাথে যা ঘটেছে সেটা জেনে আপনারা যদি সতর্ক হতে পারেন, যদি নিজেদেরকে রক্ষা করতে পারেন, তাহলে ভালো হয়। আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে, আর অন্যান্য বাবা মার মতো আমার বাবা মারও অনেক স্বপ্ন ছিল, আমার পরিবারের লোকদের আমাকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, আশা ছিল আমি বড় হব, পড়াশোনা করব, অনেক বড় চাকরি করব, অর্থ ইনকাম করব, উপার্জন করব, বিয়ে করব, সন্তান সন্ততি হবে, সংসারের সে যাতা কলে আমিও পিষব, আমিও এই দুঃখ বেদনা যন্ত্রণায় জর্জরিত হব এবং একসময় বার্ধক্য আসবে, বয়সপ্রাপ্ত হব, তারপর বলো হরি হরি বল, এই দেহটা, এই সুন্দর দেহটা, এই আমার মায়ার বা আমার এই যার প্রতি আমি এত আসক্ত, এই দেহটা আমি ত্যাগ করে আমি নরকের দিকে যাত্রা করব। কিন্তু আমি যখন স্কুলে পড়তাম তখন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন, তাদের সাথে আমি যুক্ত হয়ে যাই, তাদের ভক্তদের সাথে যুক্ত হয়েছিল প্রভুপাদ প্রতিষ্ঠাতা, তার গ্রন্থগুলি পড়ি আমি, এবং তারপর ধীরে ধীরে ইসকনের সাথে আমি আরো সক্রিয় হতে থাকি এবং অবশেষে এক সময় আমি সব কিছু ছেড়ে ইসকন মন্দিরে যোগদান করি ব্রহ্মচারী হিসেবে। এখন আমি ব্রহ্মচারী হিসেবেই এখানে অবস্থান করছি। তো আমি ইসকনে আসার পরে আমার সাথে কি হয়েছে আমি বলতে চাই আপনাদের কাছে। দেখুন, ইসকনে আসার পরে আমাকে প্রথমত কি করতে হয়েছে, আমি আমিষ আহার বর্জন করলাম, সব ধরনের নেশা বর্জন করলাম, সব ধরনের দ্রুত ক্রীড়া বর্জন করলাম, সব ধরনের অবৈধ সঙ্গ বর্জন করলাম। আজকে যখন আমি দেখি আমার মতো আরেকটা যুবক ছেলে বা আমার মতো যুবকেরা আজকে ইচ্ছা মতো মাছ, মাংস, ডিম এরকম আমিষ আহার করছে, অন্য পশুদেরকে হত্যা করছে, আমার মতো যুবকেরা তারা নেশা করে রাস্তায় পড়ে থাকছে, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা এগুলো সেবন করছে, তারা দ্রুত ক্রীড়া জুয়া খেলছে এবং তারা অবৈধ সঙ্গ করছে, তখন সেটা দেখে আমারও আফসোস হয়, হায় হায় আমি কত কিছু মিস করছি জীবনে, আমি এগুলো করতে পারছি না। আজকে আমি তাদের মতো অসৎসঙ্গ করতে পারছি না। আজকে আমার মতো যুবকেরা যখন দেখি পত্রপত্রিকায় পড়ি তারা অপরাধ করছে, অন্যায় করছে, অবশেষে জেলখানায় গিয়ে পুলিশের পিটুনি খাচ্ছে, তখন আমার খুব আফসোস হয়, হায় হায় ইসকনে এসে কত কিছু থেকে বঞ্চিত হলাম। যদি ইসকনে না আসতাম তাহলে আজকে আমিও হয়তো তাদের মতো জেলখানায় বসে পুলিশের হাতের পিটুনি খেতে পারতাম। কত মজার জিনিস, কত আরামের জিনিস, আহ সুস্বাদু। আজকে আমার মতো যুবকেরা আজকে এই সমাজের চাপে, হতাশা, স্ট্রেসে ভুগছে যুব সমাজ, তাদেরকে ঘুমের ট্যাবলেট খেতে হচ্ছে বা ড্রাগস নিতে হচ্ছে। কিন্তু আমি ড্রাগসের স্বাদ থেকে বঞ্চিত হয়েছি, ঘুমের ঔষধ আমি নিতে পারছি না, তো আমি কত কিছু থেকে বঞ্চিত হচ্ছি। আমি আজকে এই সমস্ত যুবকদের মতো রাস্তায় গিয়ে অন্য মেয়েদেরকে ইভটিজিং করছি না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি ব্রহ্মচারী হয়ে গেছি। হ্যাঁ, আর সেই গার্লফ্রেন্ড ছেড়ে যাচ্ছে, প্রেমিকা ছেড়ে যাচ্ছে, তখন কান্না করছে, আত্মহত্যা করছে। আমি তো এর স্বাদ নিতে পারলাম না, আমি তো এর মজা উপভোগ করতে পারলাম না। কি করলাম আমি জীবনে? আমার জীবনে উচ্চাকাঙ্ক্ষা নেই, আমার জীবনে সেরকম তাদের মতো হতাশা নেই। কি করলাম আমি জীবনে? কত কিছু থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমি আপনাদেরকে সতর্ক করতে চাচ্ছি, যদি আপনারা এই 84 লক্ষ জীব প্রজাতির মধ্যে ভ্রমণ করতে চান বা আপনাদের ভ্রমণটাকে অব্যাহত রাখতে চান, যদি এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এই চক্রব্যূহের মধ্যে আপনাদের গমনাগমন, আবর্তন, ঘূর্ণনকে আপনারা অব্যাহত রাখতে চান এবং সর্বোপরি এই মায়ার বন্ধনে আবদ্ধ থেকে মায়ার এই ত্রিতাপ ক্লেশ, আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক এই তিনটি ক্লেশের দ্বারা জর্জরিত হতে চান এবং খুব সুন্দর যে জায়গা নরক, সেই নরক নামক অতি সুন্দর জায়গার প্রতি আপনাদের অন্তিম যাত্রা, সেই যাত্রাকে আপনারা অব্যাহত রাখতে চান, বরঞ্চ তীব্র গতিতে এই নরকের দিকে ধাবিত হতে চান, তাহলে আপনাদের প্রতি আমার পরামর্শ, আপনারা কখনো এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের সংস্পর্শে আসবেন না, কখনো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কখনো জপ করবেন না। কখনো শ্রীল প্রভুপাদের কোনো গ্রন্থ পড়বেন না, ভগবদ্গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃত এই গ্রন্থগুলো কখনো পড়বেন না, সাধু সঙ্গ করবেন না। কারণ সাধুরা বড্ড খারাপ লোক, তারা খুব ভয়ঙ্কর লোক। তারা আপনাদেরকে এই যে আপনাদের যে নরকের প্রতি আপনাদের তীব্র ইচ্ছা, নরকের পিছনে ছুটছেন আপনারা নরক লোকের দিকে, সেই যাত্রাকে বন্ধ করে দেবে। এই যে আমি ভিডিও করছি, লুকিয়ে লুকিয়ে করছি, যদি কেউ শুনতে পায়, ইসকনের লোকেরা শুনতে পায়, তারা আর আপনাদেরকে নরকে যেতে দেবে না। তারা আর আপনাদেরকে এই 84 লক্ষ জন্মের মধ্যে, প্রজাতির মধ্যে পড়ে থাকতে দেবে না। তারা আর আপনাদেরকে আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক এই ত্রিতাপ ক্লেশের মধ্যে বারবার জর্জরিত হতে দেবে না। তাই এই যে আমি কথাগুলি বলছি, এটা কিন্তু আমার মন গড়াভাবে বলছি না, বরং ইসকন যে সম্প্রদায়ের মধ্যে আছে, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়, সেই গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের আচার্য রূপ গোস্বামীপাদ বলছেন এই কথা। যদি আমার কথা বিশ্বাস না হয়, তাহলে আপনারা যে কোনো ইসকন মন্দিরে যান এবং ইসকন মন্দিরে চৈতন্য চরিতামৃত নামে একটা গ্রন্থ আছে, সেই চৈতন্য চরিতামৃতের আদিলীলাতে পঞ্চম অধ্যায় 224 নম্বর শ্লোকে দেখতে পাবেন। রূপ গোস্বামীপাদ থেকে উদ্ধৃতি করা হচ্ছে, তিনি বলছেন, স্মেরাম ভঙ্গি ত্রয় পরিচিতাম সাচি বিস্তীর্ণ দৃষ্টিম বংশী ন্যস্ত ধর কুশলয়াম উজ্জ্বলাম চন্দ্রকেনাম গোবিন্দাখ্যাম হরিতনুমিতঃ কেশি তীর্থোপকণ্ঠে মা প্রেক্ষিষ্ঠাস্তব যদি সখে বন্ধু সঙ্গে স্থিরঙ্গে। যে হে বন্ধু, হে সখা, যদি তুমি এখনো তোমার জড়জাগতিক বন্ধু বান্ধবের সঙ্গ করতে চাও, তাহলে তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি কেশি ঘাটে, বৃন্দাবনে কেশি ঘাটে বংশী বটের নিচে কেশি তীর্থের উপকণ্ঠে, সেখানে সেই ত্রিভঙ্গ রূপে দণ্ডায়মান সেই যে ব্যক্তি, সেই যে বালক গোবিন্দ, যার বংশী, তিনি বংশী বাদন করছেন, সেই গোবিন্দের মুখপানে তুমি তাকিও না, তার রূপ দর্শন করো না। কারণ যদি একবার দর্শন করো, তাহলে তুমি আর জড়জাগতিক বন্ধুদের সঙ্গ করতে পারবে না। এই জন্য আপনাদেরকেও আমি বলছি একইভাবে যে যদি আপনারা এই আপনাদের জীবনটাকে দুর্বিপাকময় করে রাখতে চান, আপনারা যদি আপনাদের জীবনটাকে এই যে এত সুন্দর সুন্দর জিনিস, হতাশা, মানসিক বেদনা, স্ট্রেস, এই সমস্ত কিছুর দ্বারা জর্জরিত করে থাকতে চান, এবং এই দুঃখালয়ম অশাশ্বতম, এই যে খুব সুন্দর একটা জায়গা এই জড়জগৎ, দুঃখালয়ম অশাশ্বতম বলা হচ্ছে, এই দুঃখালয়মে বারবার জন্ম জন্ম আবার আসতে চান, তাহলে আপনারা কৃপা করে আমার কথা শুনুন, আপনারা কখনো ইসকনে আসবেন না, প্রভুপাদের গ্রন্থ পড়বেন না, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন না। কারণ ইসকনে আসলে, প্রভুপাদের গ্রন্থ পড়লে, ভক্তদের সঙ্গ করলে, জপ করলে, হরিনাম জপ করলে আপনারা ভগবত ধামে চলে যাবেন, গোলক বৃন্দাবনে চলে যাবেন। কৃষ্ণ নামক একজন ব্যক্তি, যে গোবিন্দের কথা বললাম, সেই গোবিন্দের দাস হয়ে যাবেন, সেই গোবিন্দের ভক্ত হয়ে যাবেন। আপনারা তখন আর মায়ার ভক্ত থাকতে পারবেন না, কলির ভক্ত থাকতে পারবেন না, কলির অনুচর হতে পারবেন না। যদি আপনারা কলির অনুচর হয়ে থাকতে চান, মায়ের অনুচর হয়ে থাকতে চান, তাহলে আপনাদের কাছে বিনম্র নিবেদন, আপনারা ইসকনকে পরিহার করুন, শ্রীল প্রভুপাদকে পরিহার করুন।
হরিনামকে পরিহার করুন। ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্যে, এবং এই ধরনের এই বিষয়ের উপরে আমি আরও কিছু বলবো, আপনাদের সাথে শেয়ার করব ভবিষ্যতে ধীরে ধীরে। তাই আপনারা আমাদের চ্যানেল আছে ইউটিউবে ভাগবত বিচার, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক পেজ আছে ভাগবত বিচার, সেটা লাইক করতে পারেন। আমার ব্যক্তিগত পেজ আছে পদ্মমুখ নিমাই দাস নামে, সেখানে আপনারা লাইক করতে পারেন। এই বিষয়ে আরও আপনাদেরকে আমি অব্যাহত রাখবো, আপনাদেরকে আমি অবগত করাবো, ওয়াকিবহাল করাবো। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্যে। হরে কৃষ্ণ।